অরবিন্দের সাথে ঝগড়ার পর সঞ্জনা সবকিছু ছেড়ে তার বন্ধুর কাছে ফিরে আসে। সে নিশ্চিত নয় যে সামনে কি আছে, কিন্তু ফিরে যাওয়ার প্রশ্নই আসে না। তার বন্ধু তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সঞ্জনা স্পষ্টভাবে বলে, আমি লজে থাকব, কিন্তু ফিরে যাব না। তারপর সে শহরে চাকরি খুঁজতে বেরিয়ে পড়ে, কিন্তু ভাগ্য তার সাথে মজা করছে বলে মনে হয়। সে কোথাও কাজ খুঁজে পাচ্ছে না এবং এক পর্যায়ে সে এক লক্ষ টাকা জমা চায়। যদি তার কাছে টাকা থাকত তাহলে সঞ্জনা চাকরি খুঁজবে কেন? ক্লান্ত হয়ে সে একটি নির্মাণস্থলে পৌঁছায়, যেখানে একজন লোক তাকে দেখে তাৎক্ষণিকভাবে অগ্রিম সাহায্য করে। প্রথমে সে তাকে একটি চাকরির প্রস্তাব দেয়, কিন্তু তারপর জোর করে বলে যে সে কাছাকাছি একটি বাড়ি কিনে দেয় যাতে তারা একসাথে ক্রিকেট খেলতে পারে। সঞ্জনা সবকিছু বুঝতে পারে, তাকে তীব্র ধমক দেয় এবং চলে যায়। বাড়ি ফিরে আসার পর তার বন্ধু তাকে আশ্বস্ত করে, তুমি সবার সাথে এভাবেই লড়াই করতে থাকবে, তুমি জানো বাইরের পৃথিবী একই, তুমি রাহুলের সাথে দেখা করো না কেন? রাহুল সেই ছেলে যে কলেজে থাকাকালীন তার জন্য পাগল ছিল এবং শেষ বর্ষে প্রেমের প্রস্তাব দিতে যাচ্ছিল। সঞ্জনা জিজ্ঞেস করে সে আজকাল কি করছে। তার বন্ধু তাকে বলে যে রাহুল এখন শহরের একজন নামী আইনজীবী হয়ে উঠেছে এবং সম্প্রতি একটি পার্টিতে তার সাথে দেখা হয়েছিল।